একদিকে ডেঙ্গুর প্রবল প্রকোপ এবং অপরদিকে চিকনগুনিয়ার ম্যালেরিয়ার চোখ রাঙানো, সবটা জুড়েই এখন আতঙ্ক বিরাজ করছে নগরবাসীর মনে। যে ডেঙ্গু ওয়ার্ডে কিছুদিন আগেও রোগীর সংখ্যা ছিল গুটি কয়েক, এখন সেখানেই প্রতিনিয়তই ভর্তি হচ্ছেন নতুন রোগী। চট্টগ্রাম মেডিকেল কলেজ ডেঙ্গু ওয়ার্ডে গত দুই দিনে ভর্তি হয়েছেন প্রায় ত্রিশ জন ডেঙ্গু রোগী। এদের মধ্যে দুজন ম্যালেরিয়া ও একজন চিকনগুনিয়া আক্রান্ত রোগীও ভর্তি রয়েছে। আক্রান্ত রোগীদের অনেকেই বলেছেন, হঠাৎ করে জ্বর আসে এবং এর পরেই পরীক্ষা করলেই জানতে পারি ডেঙ্গু পজিটিভ।
ধরা খাইছে আজকে দুই দিন, দুই দিন পরীক্ষা ধরা খাইছে। জ্বর সাড়ে ওঠে, সাড়ে ওঠে পরে ওষুধ এনে খাইছি, ডাক্তার দিলে খাইলে কমে আবার বাড়ে, ঠিক আছে। পরে ডাক্তারে বল তিন দিনে ওষুধ দিয়েছে, খাওয়ার পর বলছে যে রক্ত পরীক্ষা করেন। তো রক্ত পরীক্ষা করতে দিছি, যেদিন দিছি পরের দিন দিয়েছে, দিয়েছে বা ধরা খাইছে ডেঙ্গু।
হ্যাঁ, ওর এক সপ্তাহ ধরে জ্বর ছিল, জ্বর প্রচুর, মাথা ব্যথা, তারপর হচ্ছে গিয়ে ওই যে পুরা শরীরে র্যাশ চলে আসছে। তো তিন তিন চার দিন বাসায় ছিল, বাসায় থাকার পর ওই যে গত পরশু রাত্রে এখানে অ্যাডমিট করছে আর কি। তো এখন ডেঙ্গু প্লাস চিকুনগুনিয়া দুইটাই।
জ্বর আসে গেছে রাত্রে, বিশ তারিখ রাত্রে, একুশ তারিখে ওই আদিন হাসপাতালে ভর্তি হয়েছি ঢাকা কেরানীগঞ্জে। আমার বাড়িতে আসছি, তারপরে বাড়ির সাতকানিয়া, ওখান থেকে চব্বিশ তারিখ, একুশ, বাইশ, তেইশ, তেইশ তারিখ রিল্যাক্স নিয়েছি, চব্বিশ পঁচিশ বাড়িতে চলে আসছি, আবার এসে এখানে ভর্তি হয়েছি।
সপ্তাহখানেক আগে মানে আমার একটু খারাপ লাগতেছিল আর কি, ঠান্ডা ঠান্ডা ভাব লাগছিল, মাথা ব্যথা, কফ জমেছিল মাথায়, একটু একটু খারাপ লাগতেছে, জ্বর জ্বর ভাব লাগতেছে। তো একটা সাধারণ প্লেন না পাচ্ছে না, ওটা খাইছি আর কি। খাওয়ার পর একটু জ্বর কমছে, তারপরে আবার ওষুধের প্রভাব চলে যাওয়ার পরে আবার জ্বর উঠে গেছে, প্রচুর পরিমাণ জ্বর। তারপর শরীরের মধ্যে র্যাশ উঠে যাচ্ছে, বিচি বিচি কতগুলো র্যাশ, জ্বর বেড়ে যাচ্ছে। তারপরে আমার আম্মু আমাকে এখানে নিয়ে আসছে।
ডেঙ্গুর পাশাপাশি অন্যান্য মশাবাহিত রোগ যেমন ম্যালেরিয়া ও চিকুনগুনিয়াও বেড়ে যাচ্ছে। মানুষকে এখন বিশেষভাবে সচেতন হওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন স্বাস্থ্য সংস্থা। সব মিলিয়ে ডেঙ্গুর পাশাপাশি ম্যালেরিয়া ও চিকুনগুনিয়ার হুমকি এখন নতুন করে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। সময় থাকতে সচেতন না হলে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে, এমন সতর্কবার্তাই দিচ্ছেন বিশেষজ্ঞরা। Omar Faruk, News Today, Chattogram.